আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না। প্রত্যেকটা গৃহিণীদের প্রতিদিনের কাজকে সহজ করার জন্য নিনজা একটা টেকনিক শেয়ার করব। প্রায় প্রতিদিনই গৃহিণীদের মাছ কাটতে হয়। যেই মাছগুলোতে ছোট আইস থাকে সেইগুলো কিন্তু আইস ছাড়াতে অনেক সময় লেগে যায়। আমি আজকে যেই মাছগুলো নিয়েছি এগুলোকে গ্রাম অঞ্চলে হল্লা, অনেক অঞ্চলে ফল্লা বা ফালি মাছ বলে থাকে, আবার অনেক অঞ্চলে ভিন্ন নামও হয়ে থাকে। দেখতে অনেকটা চিতল মাছের মতোই। আপনারা কি মনে করেছেন আজকে আমি দা দিয়ে এই মাছগুলো পরিষ্কার করব? একদমই না। দা দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক সময় লেগে যায়। এই যে তারের মাজনিটা দেখছেন, এটা কিন্তু প্রত্যেকের ঘরেই আছে, দামও কিন্তু খুব বেশি নয়। এই তারের মাজনিটা দিয়ে দুই থেকে তিনবার ঘষা দিলে কিন্তু মাছের ছোট আইসগুলো একদম উঠে যাবে এবং খুব তাড়াতাড়ি মাছগুলো পরিষ্কার হয়ে যাবে। দা দিয়ে এই ছোট মাছের আইসগুলো ছাড়াতে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এতে করে অন্যান্য কাজ করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তাই প্রত্যেক গৃহিণীদের কাজকে সহজ করার জন্য আমি এই নিনজা টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে করে আমি প্রত্যেকটা মাছ পরিষ্কার করে নেব। যাদের মাছের ছোট আইস পরিষ্কার করতে কষ্ট হয় তারা একবার হলেও আমার এই টেকনিকটি ট্রাই করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।